যাদের পিসি চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, যাদের ল্যাপটপ চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি এড়িয়ে যাবেন না। তো যাদের ডেস্কটপ মাদারবোর্ড চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, এই যে কোডিং করতেছে, তো ডির্যাম আসার পরে, ডির্যাম পাওয়ার পরে যে ভিজিএ আসবে তখন কিন্তু চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো এই মাদারবোর্ডটি এটি সমস্যা, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি মাদারবোর্ডটি টোটালি সার্ভিসিং করব এবং লাইভের মাধ্যমে আপনারা নিজেরাও দেখতে পারবেন। আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা আপনারা ভালো রকমের সার্ভিস সেন্টার খুঁজতেছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারবেন। তো এটিও সমস্যা মূলত হচ্ছে basic input output system I C থেকে, অর্থাৎ যে বায়োস সিস্টেম থেকে বায়োস আইসিটি আমি তুলে ফেললাম। তুলে এখন সুন্দর করে প্রোগ্রাম করে সুন্দর করে একটি নতুন আইসি আমি লাগাই দেব। তো এখন এই আইসিটি আমি লাগাবো।
যে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম আইসিটি এটা লাগাচ্ছি। তো যারা আপনারা ডেস্কটপ, ল্যাপটপ, motherboard সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাবে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস অনুযায়ী আপনারা পাঠিয়ে দিতে পারেন। আমরা সকল প্রকার desktop, laptop, motherboard repair করে থাকি। তো মাদারবোর্ডটির সমস্যা ছিল চালু হচ্ছিল বন্ধ হচ্ছিল। তো চালু হচ্ছিল বন্ধ হচ্ছিল। তো এখন আমি বায়োসটা করলাম, বায়োস আইসি একটি নতুন লাগাইলাম। এখন সুন্দরভাবে একটু সল্ডারিং করে নেব যাতে প্রত্যেকটা পিন পিনের সাথে লেগে থাকে এবং কোনো ধরনের সমস্যা না হয়, এবং প্রত্যেকটা পিন পিনের সাথে যাতে লেগে থাকে। এখন যেহেতু আমি আইসিটি লাগাইছি, আমি আইসিটি একটু পরিষ্কার করে নেব।
যেহেতু পরিষ্কার করে নিলাম, আইসিটি লাগানো শেষ। তো এখন একটু পাওয়ার দিয়ে দেখব যে আসলে আমাদের ডিবেগার্ড কার্ডটা লাগাবো, যে আমাদের সমস্যার সমাধান হলো কি না। কোডিং করতেছে বোর্ড, অর্থাৎ প্রসেসর ঠিকঠাক এখন চলতেছে। এখন দেখবো যে আমাদের মাদারবোর্ড ডিসপ্লে আসে কিনা। তো মাদারবোর্ড কিন্তু ডিসপ্লেও দিয়ে দিছে। তো আপনারা একটু যদি ভালোভাবে দেখেন যে মাদারবোর্ড একদম ডিসপ্লে কিন্তু দিয়ে দিছে। তো একবার চালু হবে বন্ধ হবে, এটা যেহেতু সিএমওস ব্যাটারিটা নেই, একদম মাদারবোর্ড কোডিং করতেছে এবং মাদারবোর্ড সম্পূর্ণরূপে একদম ডিসপ্লে দিয়ে দিচ্ছে। যেহেতু মাদারবোর্ডের সিএমওস ব্যাটারিটা লাগা নাই, সে সূত্রে একটু ব্যাটারিটা পরে লাগাই। এই যে এই যে মাদারবোর্ডের ডিসপ্লে, ব্যাটারিটা একটু লাগিয়ে দিই। সম্পূর্ণভাবে মাদারবোর্ডে ডিসপ্লে দিয়ে দিছে। তো ব্যাটারিটা লাগানো ছিল না, এখন আমি